ডুবে যাওয়া ডুবুরিকে বাঁচালো একদল সিল। ঘটনাটা শুরু হয়েছিল একেবারে স্বাভাবিক এক সকালে। পেশাদার এক ডুবুরি নিয়মিত কাজের অংশ হিসেবে সমুদ্রে নেমেছিলেন নেমেছিলেন গভীরে, অক্সিজেন সিলিন্ডার ও যন্ত্রপাতি নিয়ে। হঠাৎ করেই তিনি অনুভব করলেন শ্বাস নিতে কষ্ট হচ্ছে, হয়তো যন্ত্রে কোনো সমস্যা, হয়তো অক্সিজেন শেষের পথে। যত গভীরেই ছিলেন তার পক্ষে তখন উপরে ওঠা প্রায় অসম্ভব হয়ে উঠেছিল। ঠিক সেই মুহূর্তেই কোথা থেকে যেন এসে হাজির হল এক সিল। প্রথমে ডুবুরি ভাবলেন সিলটি হয়তো খেলতে এসেছে, কারণ সিল স্বভাবতই কৌতূহলী প্রাণী। কিন্তু কিছুক্ষণের মধ্যে তিনি টের পেলেন প্রাণীটির আচরণে কিছু একটা ভিন্নতা আছে। সিলটি তার মুখের কাছাকাছি এসে ঠোঁট বা মুখের অংশ দিয়ে ধাক্কা দিতে শুরু করল। ডুবুরি অবাক হয়ে দেখলেন সিল যেন তাকে ওপরের দিকে ঠেলছে। মুহূর্তের মধ্যে পরিস্থিতি পাল্টে গেল। এক সিল যখন বুঝল সে একা পারছে না, তখন আরও একটি সিল এসে যোগ দিল, তারপর আরও দুটি। একসময় দেখা গেল পুরো একটি দল একসঙ্গে ডুবুরির নিচে ভিড় করেছে। তারা দলবদ্ধভাবে ঠেলছে মানুষটিকে ওপরের দিকে। এক অসাধারণ সমন্বয়, এক অনুচ্চারিত সহযোগিতায় প্রাণীগুলো যেন বুঝে ফেলেছিল মানুষটি বেঁচে থাকার লড়াইয়ে আছে। ধীরে ধীরে ডুবুরির দেহ ভেসে উঠতে শুরু করল। কিছুক্ষণের মধ্যেই তিনি পানির ওপর মুখ তুললেন, শ্বাস নিতে পারলেন। আর তখনই সেই সিলের দল থেমে গেল। এক মুহূর্ত না দাঁড়িয়ে আর আবার হারিয়ে গেল গভীর সমুদ্রে, যেন জানত তাদের দায়িত্ব শেষ। কোনো প্রতিদান, কোনো প্রশংসা, কোনো অপেক্ষা কিছুই চাইল না তারা। এই ঘটনা শুধু এক ডুবুরির অলৌকিক রক্ষা নয়, এটি প্রকৃতির সহানুভূতির এক অবিশ্বাস্য দৃষ্টান্ত। সামুদ্রিক প্রাণীদের আচরণ নিয়ে দীর্ঘদিন গবেষণা করছেন এমন জীববিদরা বলছেন, সিল খুবই সামাজিক প্রাণী। তারা দলবদ্ধভাবে বসবাস করে, একে অপরকে সাহায্য করে। কিন্তু আশ্চর্যের বিষয় হল, তাদের এই সহানুভূতি শুধু নিজেদের মধ্যে সীমাবদ্ধ নয়, অনেক সময় মানুষের প্রতিও তারা অবিশ্বাস্য সংবেদনশীলতা দেখায়। গবেষকরা ব্যাখ্যা দেন, সিলের এমন আচরণ তাদের প্রাকৃতিক প্রবৃত্তিরই অংশ। পানির নিচে বিপদে থাকা প্রাণী বা মানুষ যখন শ্বাস নিতে ব্যর্থ হয়, তখন শরীরের নড়াচড়া, অবস্থান বা শ্বাসের ছন্দে পরিবর্তন আসে। সিলেরা সে অস্বাভাবিকতা মুহূর্তেই ধরতে পারে। তখন তাদের মস্তিষ্কে কাজ করে এক প্রকার রেস্কিউ ইনস্টিংক্ট, যা তাদের আগ্রাসী না হয়ে সহানুভূতিশীল করে তোলে। এ প্রথম নয়, ইতিহাসে এমন অনেক ঘটনার উল্লেখ আছে যেখানে সিল মানুষের প্রাণ বাঁচিয়েছে, কোনো জেলের জালে আটকে পড়া মানুষকে মুক্ত করেছে, আবার কখনো হাঙরের আক্রমণ থেকে রক্ষা করেছে। একাধিক প্রত্যক্ষদর্শী জানিয়েছেন তারা দেখেছেন সিল আহত সাঁতারুকে ঘিরে রাখছে, যেন তাকে নিরাপত্তার বলয়ে রেখেছে। এই অদ্ভুত সম্পর্কের পেছনে কাজ করে এক অনন্য বোধ, যা হয়তো মানুষের ভাষায় ব্যাখ্যা করা যায় না। তবু একটি বিষয় স্পষ্ট, সহানুভূতি শুধু মানুষের একচ্ছত্র সম্পদ নয়, প্রকৃতির ভেতরেও আছে এক নিঃশব্দ মানবতা, যা ভাষাহীন হয়েও স্পর্শ করে যায় হৃদয়। সমুদ্রের গভীরে সেদিনে সে মুহূর্ত তাই হয়ে উঠেছে এক জীবন্ত শিক্ষা। যেখানে মৃত্যু ছিল অনিবার্য, সেখানে জীবন টেনে তুলেছিল কিছু সিল। তারা জানত না মানুষ কাকে বলে, কৃতজ্ঞতা কী জিনিস বা নৈতিকতা মানে কি। তবুও তারা বুঝেছিল কেউ বিপদে আছে, সাহায্য করা দরকার। হয়তো এটাই প্রকৃতির পাঠ, সহানুভূতি মানে।